আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের রেসিপিতে থাকছে হোটেলের কারিগর দ্বারা তৈরি জিলাপির রেসিপি। তবে অনেকেই জিলাপি রেসিপি দেন, অনেক গোপন সিক্রেট রাখেন। আমি সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি যাতে পারফেক্টভাবে এই রেসিপি দেখার পর আপনারা সবাই মুচমুচে রসালো এই জিলাপি বাসায় তৈরি করে খেতে পারেন। তাই চলুন রেসিপিটি দেখা যাক পুরোটা। এখানে কিছুটা শিরা ওনাদের ছিল, আর তার সাথে চিনি এবং পানি অ্যাড করে শিরা তৈরি করে নিচ্ছে। চিনির রেশিওটা এরকম হবে, যা চিনি তার অর্ধেকটা পানি দিয়ে বলক তুলে নিলেই হয়ে যাবে। আর এখানে আটাটা রেডি করে নেওয়া হচ্ছে। আটাতে কিছুটা দিয়েছে কালো জিরা, আর এখানে কি দিচ্ছে দেখি।
কি দিচ্ছ মাবুল কও?
হ্যাঁ,
সোডা কট্টি দিলে, হাইড্রোস কট্টি দিলে?
সোটা দিছি 2 গ্রাম, হাইড্রো দিছি 1.5 গ্রাম,
ময়দা কতগুলো?
ময়দা 1.5 কেজি।
দেখতেই পেলেন হাইড্রোজ এবং সোডা কিন্তু যে পরিমাণে বলল এভাবে পারফেক্টভাবে দিতে হবে, তাহলে মুচমুচে রসালো জিলাপি তৈরি করতে পারবেন। আর এখানে দেখেন 1.5 কেজি ময়দার জন্য পানি ওনারা মেপে দিচ্ছে না, ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিব। আরও একটা কথা এখানে বলতে চাই, হাইড্রোজ এবং যে সোডা এখানে ইউজ করা হলো অবশ্যই দুইটাই কিন্তু ইউজ করতে হবে, কোনোভাবে স্কিপ করা যাবে না। এদিকে আটা মাখতে মাখতে চুলায় তেলটাও হিটে বসিয়ে দিয়েছে, এদিকে তেল হিট হচ্ছে আর এদিকে আটাটা মাখানো হচ্ছে। আটাটা মাখানোর প্রসেসটা দেখেন, জিলাপির দেখতেও কিন্তু সুন্দর লাগছে। আর এভাবেই মাখাতে হবে অবশ্যই, থাবড়ে থাবড়ে, আর এরকম রানি একটা কনসিস্টেন্সি হতে হবে, এরকম ঘনত্ব। একটু কাছ থেকে আমি দেখিয়ে দিই।
আর একটু তুলে দাও তো, সারো তো, এমনি দেখাও কেমন হলো। হুম হুম হয়েছে না।
বাস এরকম হলে একদম বুঝতে হবে পারফেক্ট। আর এদিকে শিরাটা নামিয়ে রাখা হয়েছিল, এটা কিন্তু একটু নেড়ে চেড়ে গরমটা বের করে দিতে হবে। খুব বেশি গরমে গরম শিরাতে আসলে জিলাপি চুবালে নরম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রফেশনালভাবে ওনারা যেভাবে দিচ্ছে, আমরা আসলে বাসায় ট্রাই করলেও এরকম পারবো কিনা জানি না, কিন্তু জিলাপি কিন্তু মুচমুচে একদম রসালো হবে, এটা শিওর।
এদিকে পছন্দ মতো কালার করে কিন্তু শিরাতে ডুবিয়ে দিতে হবে। আর 1 থেকে 1.5 মিনিট মতো রাখলেই কিন্তু এনাফ, এর থেকে বেশি রাখা যাবে না, রসের মধ্যে তুলে ফেলতে হবে। দীর্ঘ সময় রাখলেও কিন্তু জিলাপিটা নরম হয়ে যাবে। এতক্ষণ যারা আমার সাথে পুরো ভিডিওটি উপভোগ করলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও না আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।